হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। পুনরায় ফিরে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগস নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব নদিয়ায় শুরু হয়েছে বিশাল বড় ফোক পার্বণ মেলা, সেই অনুষ্ঠান। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় মাঠে এই অনুষ্ঠানটি হতে চলেছে। আর মাঠটিকে কত সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। আর এখানে যে চারিদিকে বাউন্ডারি রয়েছে, বাউন্ডারিগুলোকেও খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর বাউন্ডারি জুড়ে রয়েছে ছোট ছোট বিভিন্ন ধরনের স্টল তৈরি করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে প্রসিদ্ধ জিনিস নিয়ে দোকান পসরা লাগাবার জন্য এই স্টলগুলো তৈরি হয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ একটি স্টল সোনাঝুরির হাট। এখানে সোনাঝুরির বিখ্যাত জিনিসপত্র এখানে নিয়ে বসা হবে এবং তারা বিক্রয় করবেন। তারা এখনও এসে পারেনি। তো এই যে একটি স্টল অলরেডি শুরু হয়ে গেছে। এটা মাটি দিয়ে তৈরি, পিওর মাটির চায়ের কাপ, প্লেট, সোশ্যাল বিভিন্ন জিনিস সব কিছুই মাটি দিয়ে তৈরি, অলরেডি শুরু হয়ে গেছে। আরও স্টল খালি রয়েছে, তারা হয়তো বিকাল পর্যন্ত কমপ্লিট করে ফেলবেন। যেহেতু আজকেই এই মেলার বা এই অনুষ্ঠানের শুভ আরম্ভ। তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় গ্রাউন্ড। আর সামনে এই যে তোমরা দেখতে পাচ্ছ বিদেশ থেকে আসা বা দেশ বিদেশ থেকে আসা বিভিন্ন ধরনের সাধু সন্তরা বা এই ফোক সঙ্গীত বা লোকসঙ্গীতের যারা শিল্পী তারা এসে হাজির হয়েছেন। আরও অনেকেই আসতে বাকি রয়েছেন। তো তারা এখানে রেয়াজ করছেন আর এরপরে মূল মঞ্চে তারা পারফরমেন্স করবেন।
রাধে শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই শ্রীচৈতন্য শ্রী অদ্বৈত।
তো এই যে তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ মূল মঞ্চ নদিয়া ফোক পার্বণ, বিশাল বড় মঞ্চ করা হয়েছে। এই মঞ্চ থেকেই সমস্ত অনুষ্ঠান পরিচালিত হবে। আর শিল্পীরা এখানেই পারফরমেন্স করবেন। বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই অনুষ্ঠানে হতে চলেছে, যেমন পুতুল নাচ, ছৌ নাচ এবং আরও অন্যান্য ধরনের অনুষ্ঠান এখানে হবে। আর 3 দিন ধরে চলবে এই মেলা, 1 মার্চ থেকে 3 মার্চ পর্যন্ত। আর বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য এই যে বিভিন্ন ধরনের যে সমস্ত রাইডসগুলো থাকে, নাগরদোলা থেকে শুরু করে টয় ট্রেন বিভিন্ন ধরনের, সেগুলো সাজিয়ে তোলা হচ্ছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ গ্রাউন্ডটি কত বড় আর বিশাল বড় মেলা। ফুচকার দোকান থেকে অন্যান্য দোকানপাট তারা সাজানো শুরু করে দিয়েছে অলরেডি। বিকাল পর্যন্ত সবই রেডি হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, যদি তোমরা সপরিবারে এই অনুষ্ঠানের, এই মেলার আনন্দ উপভোগ করতে চাও তাহলে অবশ্যই আসতে পারো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাপোর্ট করবে, সম্ভব হলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের সাপোর্ট একান্তভাবেই কাম্য। পুনরায় দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।